সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো উল্টা লজ্জাতুন্নেছা কিতাব। আদি আসল কোকা পণ্ডিতের তিন হাজার বছরের প্রাচীন চন্দন কাগজের তৈরি অরিজিনাল এই বইটির মধ্যে কি কি ধরনের কাজ আছে ভিডিও যারা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। এই বইটা সম্পূর্ণ প্রাচীনকালের কিতাব, উল্টা লজ্জাতুন্নেছা কিতাব, আদি আসল উল্টা লজ্জাতুন্নেছা কিতাব, সম্পূর্ণ চন্দন কাগজের তৈরি। বিদ্যা ভান্ডার পাবলিকেশন, গুয়াহাটি, আসাম, ভারত থেকে নিয়ে আসা প্রাচীনকালের এই বই তিন হাজার বছরের প্রাচীন কোকা পণ্ডিতের অরিজিনাল একশো বিশ খণ্ড একত্রে। কিতাবটির প্রকাশ সাল আটশো খ্রিস্টাব্দ। কিতাবটির মূল্য সাতচল্লিশশো টাকা। আমাদের থেকে যারা বইটি নেবেন অবশ্যই অনেক কম মূল্যে বইটি নিতে পারবেন। বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে, এখানে কাজগুলো থেকে দেখলে পাবেন যে ছবি দিয়ে বশীকরণ, একটি কবুতর দিয়ে বশীকরণ, নারী বশীকরণ চোদ্দ দিনে, যে কোনো মেয়েকে বশীকরণ, বিবাহিতা নারী বশীকরণ, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়া, যে কোনো নারী পুরুষের মনে বেসুমার মহব্বত ভালোবাসা তৈরি করা, জিনের উপর জিন হাজির করার তদবির, সাপের বিষ শত্রুর শরীরে চালান, এরকম বিভিন্ন ধরনের কাজ বইটাতে পাবেন, যে কাজগুলো সূচিপত্র বইটাতে রয়েছে। এবং এই বইটাতে অসংখ্য বিদ্যা রয়েছে, যেমন দূরের মানুষ হাজির করার বিদ্যা, জালিম শত্রুর পরিবার ধ্বংস করা, নারী কাটা বান বিদ্যা, শরীর বন্ধ করা, সাত দিনের মধ্যে যে কাউকে বশীভূত করা, বিচ্ছেদের পরীক্ষিত নকশা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার পরীক্ষিত তাবিজ, নারী বা পুরুষকে ভালোবাসায় সৃষ্টি করা, ভালোবাসা সৃষ্টি করার বিশেষ তাবিজ, ঘরবাড়ি বন্ধ করার তাবিজ, শ্মশানের দেহ ছাড়ানোর তদবির, মাহবুবকে নিজের প্রতি আসক্ত করা, ভালোবাসায় দিওয়ানা বানানো, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত সৃষ্টি করার তাবিজ, ছবি দিয়ে যে কোনো নারী পুরুষ বশীভূত করা, কাবিলা জিন সাধন। এখানে সাধনার মাধ্যমে চাইলে জিন সাধন করে চোদ্দ দিনের মধ্যে জিন হাজির হবে, ওই জিনকে দিয়ে আপনারা কাজ করতে পারবেন। জিন রোগের চিকিৎসা, শত্রুর হাত থেকে বাঁচার তাবিজ, মাত্র আঠারো ঘন্টায় পাওনা টাকা আদায় করার কবচ, দুই ঘন্টার মধ্যে যে কোনো ব্যক্তিকে বশীভূত করা, যে কোনো লোককে দশ ঘন্টার মধ্যে পাগল করা, মানুষকে আকর্ষণ করার তদবির, শত্রুকে বোবা বানানো, একদিনের মধ্যে যে কোনো মানুষকে পাগল করা, আঠারো ঘন্টার মধ্যে যে কোনো মানুষকে হাজির করা। এই যে কাজগুলো দেখছেন এই বইটার মধ্যে আপনারা পাবেন। তো দর্শক, অরিজিনাল বইটি আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই অরিজিনাল আদি ও আসল উল্টা লজ্জাতুন্নেছা কোকা পণ্ডিতের এই কিতাবটি আপনারা নিতে পারবেন। বই অর্ডার করার জন্য অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা বইটি নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।